হাবিবিনা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাচ্ছি অসংখ্য শুকর, যিনি আজকের এই পবিত্র আঠারোই রমাদানের ইফতারের পূর্ব মুহূর্ত বাদে আসর কাবলাল মাগরিব একটি মোবারক সময়ে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের সকলের পরিচিত আমাদের অপু ভাই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ভাইয়ের একটি বোন নওগাঁ বিয়ে হয়েছিল, বোনটাও সম্ভবত ক্যান্সার হয়ে বোনটা মারা গেছে। এবং ঢাকাতে অপু ভাইয়ের বড় ভাই ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর দুনিয়া বিমুখ হয়ে, দুনিয়ার প্রতি আসক্ত না হয়ে দুনিয়া বিমুখ হয়ে পরকালের কথা একটু চিন্তা করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলতেছেন দুনিয়ার জন্য বহু কিছু হইল, দুনিয়ার বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি ইন্ডাস্ট্রির কলকারখানা সব হয়েছে, কিন্তু কাল যে তুমি কবরের বাসিন্দা হয়ে যাবে। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলেন তুমি যে কাল কবরের বাসিন্দা হবে, সেই কবরের কি সামান তোমার তৈরি হয়েছে, সেই কবরের সামান তোমার কি? কবরে আল্লাহ ওয়ান তানজুর ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ নাকি বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আর কবরের কাল তুমি যাইবে সেই কবরের সামান তৈরি করো। কবরে কি সামান তোমার তৈরি হয়েছে? তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডর করো, আল্লাহকে ভয় করে সামনে এগাও। আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা আমল করো, আমরা যা আমল করতেছি আমাদের আমল আমরা দেখতেছি না, আল্লাহর কুদরতি ক্যামেরায় আল্লাহ পাক সেগুলি রেকর্ড করে রাখতেছেন। আল্লাহ নাকি বলেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের ক্ষুদ্র জীবনের মানুষ এখন বিভিন্ন জিনিস আবিষ্কার করেছে, মানুষের জীবনের যা কিছু আছে সব রেকর্ড করা হয়। পঞ্চাশ হাজার বছর আগ পরেও যদি সেটা রেকর্ড ছেড়ে দেওয়া হয়, এটা মানুষ দেখতে পারবে পঞ্চাশ হাজার আগে মানুষ কি করেছিল, পঞ্চাশ হাজার বছর আগে, চল্লিশ হাজার বছর, এক লক্ষ বছর আগে মানুষ কি করেছে সেটা ভিডিও অডিও হয়ে থাকবে। মানুষ থাকবে না, দুনিয়া থেকে চলে যাবে, সেটা তার অডিও ভিডিও হয়ে থাকবে। আল্লাহ পাক বলেন আমার কুদরতি ক্যামেরায় ধারণ করে রাখলাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ মানুষের জীবনের সমস্ত